দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে ঠিক এই মুহূর্তে আপনাদের স্বাগত জানাচ্ছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। দর্শক, আজ সকাল দশটা থেকেই মূলত শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দর্শক, বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে সকাল সাড়ে দশটায় মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, বাণিজ্য উপদেষ্টা শেখ বোরহানউদ্দিন জানিয়েছেন, বাণিজ্য মেলার প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার পরেই ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এজন্য পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে, যার মধ্যে রয়েছে police, arm police, battalion, RAB, গোয়েন্দা সংস্থা সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োজিত আছে। দর্শক, বাণিজ্য সচিব এছাড়াও আরও বলেন, এবারের বাণিজ্য মেলায় ই টিকিটিং, সোর্সিং কর্নার, জুলাই অভ্যুত্থানের স্মৃতির আদলে জুলাই কর্নার থাকবে। তিনি আরও জানিয়েছেন, বাণিজ্য মেলার ক্রেতা দর্শনার্থীদের আসা যাওয়ার সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হচ্ছে কনসেশন।
দর্শক, মেলায় প্রথমবারের মতো ই টিকিটিংয়ের ব্যবস্থা আসলে ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, এবার মেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। দর্শক, দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধকরণার্থে তৈরি করা হয়েছে ইউথ প্যাভিলিয়ন। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাণিজ্য মেলার, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান পরিস্থিতি। দর্শক, মেলায় সম্ভাবনাময় সেক্টর পণ্যভিত্তিক সেমিনার আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিদেশি উদ্যোক্তা প্রতিষ্ঠানের সুবিধার্থে থাকছে স্বতন্ত্র সোর্সিং কর্নার। দর্শক, ইলেকট্রনিক্স ও ফার্নিচার জোন বয়সভিত্তিক দর্শনার্থীদের সুবিধার্থে তৈরি করা হয়েছে প্রযুক্তি কর্নার। সিনিয়র সিটিজেনদের জন্য সিটিং কর্নারের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, এছাড়াও শিশুদের নির্মল চিত্ত বিনোদনের জন্য মেলায় থাকছে শিশু পার্ক। এছাড়াও তারুণ্যের শক্তি ও উদ্ভাবনী উদ্যোগকে উৎসাহিত করতে মাসব্যাপী মেলায় থাকছে বিভিন্ন রকমের আয়োজন। দর্শক, এই মুহূর্তে যুক্ত আছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ থেকে শুরু হলো সকাল সাড়ে দশটায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এই মেলার উদ্বোধন করেন। দর্শক, মেলায় সাধারণ দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, খেজুরবাগান, খামারবাড়ি, নারায়ণগঞ্জ ও নরসিংদী হতে প্রতিদিন সকাল আটটা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির বাস চলাচল করবে। দর্শক, মেলায় প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি প্রবেশ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। দর্শক, বারো বয়সে বারো বছরের বয়সের নিচে শিশুদের প্রবেশ টিকিটের মূল্য পঁচিশ টাকা। ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং ও মালয়েশিয়ার এগারোটি প্রতিষ্ঠান এবারের মেলায় অংশগ্রহণ করেছে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি জুলাই অভ্যুত্থানের কিছু গ্রাফিক। দর্শক, লাল জুলাইয়ের গল্প বলুন, তোমার লাল জুলাই, বিভিন্ন গ্রাফিকিতে সুসজ্জিত করা হয়েছে, অনেক প্রাণবন্ত করা হয়েছে মেলায়। এ যেন জুলাই অভ্যুত্থানকে আবার নতুন করে, জুলাই আন্দোলনকে আবার নতুন করে মনে করিয়ে দেয়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ও সাপ্তাহিক ছুটির দিন রাত দশটা পর্যন্ত মেলা চলবে। দর্শক, আপনারা দেখছেন জুলাই অভ্যুত্থানের যেই চিত্র মাখা যেই কর্নার, আপনাদের ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। রক্তের ক্যানভাসে লেখা নাম জুলাই অভ্যুত্থানের বীর শহীদদের এখন পর্যন্ত সংগৃহীত তালিকা এখানে দেওয়া হয়েছে। দর্শক, জুলাই অভ্যুত্থান দু হাজার চব্বিশ বাংলাদেশ শহীদদের তালিকা হয়েছে আটশো সাঁইত্রিশ জন, এখনও যদিও অনুসন্ধান চলমান। দর্শক, আহত হয়েছে পঁচিশ হাজার জন এবং এখন পর্যন্ত এর অনুসন্ধানও চলমান। দর্শক, বাঙালি জাতির ইতিহাসে একটি মুক্তির সংগ্রাম, একটি স্বাধীনতার নতুন করে স্বাধীনতার যেই একটি সংগ্রাম, একটি বিজয় বিপ্লব, সেই বিপ্লবের বিভিন্ন খণ্ডচিত্রগুলো চিত্র আকার করে এখানে রাখা হয়েছে। যারা মেলায় আসবেন তারা দেখবেন, আর সেই জুলাই আন্দোলনের যে সময়গুলো চোখের সামনে ভেসে উঠবে। দর্শক, মেলায় যখন আপনারা প্রবেশ করবেন, ঠিক জুলাই চত্বর নামে একটি চত্বর করা হয়েছে। এখানে আপনারা আসলেই দেখবেন জুলাই অভ্যুত্থানের দেয়ালে দেয়ালে যেই লিখন দেয়ালিকাগুলো এবং যে সমস্ত শহীদরা যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশ, ঠিক তাদের চিত্রগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four, যুক্ত আছি আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে।
দর্শক, মেলার সাধারণ দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট অর্থাৎ ফার্মগেটের খেজুর বাগান, খামারবাড়ি, নারায়ণগঞ্জ ও নরসিংদী হতে প্রতিদিন সকাল আটটা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির বাস চলাচল করবে। দর্শক, এবার মেলার টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য পঞ্চাশ টাকা এবং বারো বছর অর্থাৎ বারো বছর বয়সের নিচে যারা তাদের জন্য পঁচিশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। দর্শক, যুক্ত ছিলাম আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ সকাল সাড়ে দশটায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মেলার উদ্বোধন করেন। দর্শক, এবারের মেলায় ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং ও মালয়েশিয়ার সহ এগারোটি অর্থাৎ এগারোটি প্রতিষ্ঠান এবারের মেলায় অংশগ্রহণ করছে। দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলবে। ছুটির দিনে দর্শক, ছুটির দিনে রাত দশটা পর্যন্ত মেলা চলবে।